নমস্কার। অন্তঃসত্ত্বা, গর্ভবতী, সন্তানবতী মা, এমন মহিলার সঙ্গে কোন কাজগুলো করবেন না ভুলেও। এতে কিন্তু ঈশ্বর আপনার প্রতি কুপিত হবেন, আপনার সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। পশু পাখি পর্যন্ত যখন সন্তানবতী হয়, গর্ভবতী হয়, তখন তারা কিন্তু একটা অন্য অবস্থার মধ্য দিয়ে যায়। আমরা মানুষের শরীরেও জানি, একটি নারী যখন গর্ভবতী হয় তখন তার শরীরের মনের মধ্যে অনেক রকম চেঞ্জ আসে। আর যারা ঈশ্বরে বিশ্বাস করেন, আমাদের ধর্মশাস্ত্রে এ বিষয়ে অনেক নির্দেশ আছে। সন্তানবতী নারী, গর্ভবতী নারী, তাকে অপমান করছেন। স্ত্রী 5 মাসের গর্ভবতী, স্বামী তার সঙ্গে ঝগড়া করছেন, এমনকি গায়ে হাত তুলেছেন, শাশুড়ি মা কথা শোনাচ্ছেন। মনে রাখবেন, এই কাজগুলো কিন্তু কখনো করতে নেই। ঈশ্বর বিরাজ করেন। অন্তঃসত্ত্বা নারীকে কখনো খেতে বসে তুলে দিতে নেই, পারলে সেবা করুন। যারা দুস্থ আর্ত মানুষের সেবা করতে পারেন না, শনির দশা চলছে, একজন অন্তঃসত্ত্বা মানুষকে পারলে খাবার দিন, অবশ্যই তার জন্য উপযোগী যেটা। অন্তঃসত্ত্বা নারীকে আঘাত করা, তাকে মানসিক কষ্ট দেওয়া, প্রতিটা প্রতিটা কাজ কিন্তু আমাদের নরকে যাওয়ার পথ প্রশস্ত করে। মনে করা হয় নারী যখন গর্ভবতী থাকে তার সঙ্গে একটা ঈশ্বরের কানেকশন থাকে, কারণ তার ভেতরে যখন সন্তান বড় হয় দেখবেন পেটের মধ্যে মানব শিশু নড়াচড়া করে। আসলে সন্তান সেই অন্ধকার জঠর থেকে মুক্তি পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে, আর ঈশ্বর তাকে সিগন্যাল দেন, চিন্তা করো না বৎস, আমি আছি। তখন সেই শিশু নড়াচড়া করে। ওই নড়াচড়া না করা মানেই শিশুটির মৃত্যু হয়। যখন ঈশ্বর আর তার সঙ্গে থাকেন না তখন শিশুটির মৃত্যু হয়। তাই ঈশ্বরের সঙ্গে ডিরেক্ট কানেকশন থাকে সেই গর্ভবতী নারীর। তার মধ্য দিয়ে যখন সন্তানবতী মায়ের মধ্য দিয়ে ঈশ্বর থাকে, এমনকি একটা গরুও যখন গর্ভবতী হয় তার মধ্যে ঈশ্বর থাকে। কষ্ট দিতে নেই, এটা কিন্তু ঈশ্বরের কাছে আমাদের একটা চরম অপরাধ হয়। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে সাবধান, সাবধান। সন্তানবতী নারীকে প্রণাম করলে দুঃখ কষ্ট ক্ষয় হয়, এমনও আছে, এমন ধারণা আছে। মা, মা শব্দটা ব্যাপ্তি প্রচুর। এই মা না থাকলে আমরা থাকতাম নাকি ভাবুন তো। মা আছে বলে আমরা আছি। মাই হচ্ছে জগতের মূল, এটা মনে রাখবেন। মা শব্দটা ছোট, এর ব্যাপ্তি জগৎকে যিনি প্রসব করছেন, আজকে জগৎ এই যে প্রত্যেকটা মায়ের মধ্য দিয়ে, আমাদের মা না থাকলে আমাদের কোনো অস্তিত্ব থাকতো না। তাই সন্তানবতী মা সবসময় প্রণম্য, যেই হোক না কেন, কখনো মনোকষ্ট দেবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।